মানে আমরা যেটা বলি ওইটার সাথে সাথে বলে।
ও বললো যে সেরা, বুঝছো?
হ্যাঁ, সেরা তো।
ময়না।
অনেক সুন্দর।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আমি এর আগেও বলছিলাম যে আমার এক ভাইয়ার সাথে দেখা করতে যাব। অনেকদিন অপেক্ষার পর আজকে ভাইয়ারা আসছে, আর তিন ঘন্টা অপেক্ষা করতেছি ভাইয়াদের জন্য। তো এখন ফাইনালি আসছে ভাইয়া, হৃদয় ভাইয়া আসছে। হৃদয় ভাই আসছে গাজীপুর থেকে। তো আসুন আপনাদের দেখাই। আমি অনেক দিন এর আগের সপ্তাহেও আসার কথা ছিল, কিন্তু উনি ব্যস্ততার কারণে আসতে পারেনি। আজকে ফাইনালি দেখা হয়ে গেছে। আর মধুপুর থেকে এক বড় ভাই আসছে। ভাইয়া কথা বলেন কিছু।
আসসালামু আলাইকুম। আপুর সাথে অনেক ইচ্ছে ছিল দেখা করার, তো আপু ফোন দা বলে আজকে মহেরা জমিদার বাড়ি দেখা করতে আসলাম। আর ভাই আসছে মধুপুর থেকে। আর এগুলা আসলে ভালোবাসা থাকলেই হয়, ভালোবাসা না থাকলে এগুলা হয় না। আর কন্টেন্ট জগতে আসলে ভালোবাসা হলো মেইন বিষয়, আর কন্টেন্ট কন্টেন্ট ভালো তো সব ভালো। তো আমরা সুন্দর জায়গায় আজকে ঘুরতে আসছি, টাঙ্গাইল জেলার ঐতিহ্যবাহী জায়গা মহেরা জমিদার বাড়ি। ভাই কিছু বলেন।
জি, আমি অনেকক্ষণ ধরে আসছি ভাইয়ের সাথে দেখা করার জন্য। ভাই আমাদের এলাকারই, তারপরেও আমি এখানে ভালোবাসা ভালোবাসার টানে এখানে ছুটে আইছি দেখা করার জন্য। মানে ভাইয়ের সাথে দেখা হইয়া অনেক ভালো লাগলো। হৃদয় ভাই অনেক ভালো মানুষ।
হ্যাঁ, খুবই ভালো মানুষ হৃদয় ভাই, ভালো মনের মানুষ।
ধন্যবাদ। তো আপু ব্লগ ভিডিও করেন এবং কি পাশাপাশি ইউটিউব চ্যানেল আছে, আপনারা সবাই যারা সাবস্ক্রাইব করে নাই তার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
আর সবাই আমাদের জন্য আশীর্বাদ দোয়া করবেন।
আর আমরা এগুলা তিনটা বিল্ডিং আছে পুরোটাই ঘুরবো এবং কি সুন্দর সুন্দর জায়গা প্লেস তুলে ধরবো। আসেন।
অনেক সুন্দর।
এইখানকার যে ফার্স্ট বিল্ডিং এর সামনে যে পরিবেশটা খুবই সুন্দর, দু সাইডে দুই গাছ আছে, আর এই ফুলগুলা তো দেখলে মনটা ভরে দেয় আসলে। পাশাপাশি আপু আছে, আপু দেখতে অনেক সুন্দর, মানে শুধু ভিডিওতে দেখি, সামনাসামনি দেখি নাই। তো শাড়িটা আমি বলছিলাম যে পরে যেন আসে, বাঙালি নারী শাড়িতে আসলে সৌন্দর্য। তো এটা হলো ফার্স্ট বিল্ডিং। এদিকে আসো। মহেরা জমিদার বাড়ি এটা আসলে ইউরোপিয়ান স্টাইল থেকে হয়েছিল, ইউরোপ থেকে স্টাইলটা নিয়ে আসা হয়েছিল। আর এত সুন্দর আসলে বাংলাদেশের ডিজাইন হয় না, ইউরোপ বিদেশি কিছু আসলে স্টাইলটা পরিপূর্ণ পাইছে। আর দেয়ালের নিখুঁত কারুকাজ, এটা আসলে বিশ্বের ভিতরে সুন্দর একটা ডিজাইন আর কি আমরা মনে করি। আর জমিদার উনি অবশ্যই অনেক সুন্দর মনের মানুষ ছিল বিধায় এত সুন্দর ডিজাইনটা করতে পারছে। মহেরা জমিদার বাড়ি এটা হলো মেইন পয়েন্ট, সেকেন্ড বিল্ডিং আর থার্ড বিল্ডিং ওটা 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 আমরা যাব। তো খুবই সুন্দর, স্টাইলটাও সুন্দর, আর আমরা সব মিলে অনেক ভালো লাগতেছে। আপনাদের সম্পূর্ণ উপভোগ করার জন্য অনুরোধ রইল।
বর্তমানে এই মহেরা জমিদার বাড়িটি এখন পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে আছে। তো আমরা আসলে তাদের দেখে অনেক কনফিউজ, ঠিক মতো ভিডিও করতে পারতেছি না। আসলে মনে যদি সংকোচ থাকে আসলে এগুলা করা যায় না। তারপরে আমাদেরকে মানে তারা থামিয়ে রাখতে পারবে না, আমরা নিজ প্রচেষ্টায় মনে সাহস করে যাব।
তো এই যে যেমন দেখতেই পাচ্ছেন যে মহেরা জমিদার থার্ড নাম্বার বিল্ডিংটা, এটার কারুকাজ আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর মনোমুগ্ধকর একটা জায়গা। তো ভাইয়াদের সাথে ঘুরতেছি, খুবই ভালো লাগতেছে।
মহেরা জমিদার বাড়ি থার্ড বিল্ডিং এর নামকরণ করা হয়েছে, ওই দেখাও তো একটু, মহারাজ লর্ডস। এটা অন্যরকম একটা স্টাইল করছে আর সুন্দর দেখতে, আসলে না দেখলে বুঝতে পারবেন না। দেখেন যে ফুলগুলা, সাইডে যে ফুলগুলা আছে খুবই সুন্দর। যদি ওটা অন্য জনের আন্ডারে আছে, এখনকার সরকারি আন্ডারে আছে, জমিদার তো এখন আর নাই। তো খুবই সুন্দর ইউরোপিয়ান স্টাইল করছিল, খুবই সুন্দর দেখতে। আর আপু সব মিলে কিছু বলে।
আমি কি বলবো, ভাইয়ার উপস্থাপনা দেখে আমি একদমই অবাক, কারণ আমি এরকম ভাবে কখনোই উপস্থাপনা করতেই পাই না এত সুন্দর। তো ভাই আমাকে রিকোয়েস্ট করতেছে যেহেতু আপনার চ্যানেল আপনি কিছু বলেন, কিন্তু আমি বলতেছি না, আমার দর্শকরা আপনার কাছ থেকে শুনেই খুশি হবে, কারণ আপনি এত সুন্দর করে উপস্থাপনা করতেছেন। যেমন জায়গাটা সুন্দর তেমন ভাইয়ার কথাবার্তা সুন্দর। উনি তো ভালো মনের মানুষ একজন অবশ্যই, কথাও খুব সুন্দর, উপস্থাপনা তো আরো বেশি সুন্দর। তো সাথে আরো ভাইয়ারাও আছে, তারপর আমার হাজবেন্ড আছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন আরো ভিতরে দেখা যাক কি কি আছে।
আমরা এখন ভিতরের অংশ দেখব, চলো ভিতরে যাই। প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি মহেরা জমিদার বাড়ির থার্ড বিল্ডিং এর ভিতরের অংশে। খুবই সুন্দর জায়গা। আর এখানে আসলে নবাব জমিদার এরাই তো থাকতো, তো জায়গাটা সুন্দর হওয়ারই কথা। আপনি না আসলে বুঝতে পারবেন না। পাশে আছে একটা আয়না, আর এতটুকু আয়না আমাদের ঘরেও রাখি নাই, ড্রেসিং টেবিলও নাই। দেখো তো আয়নাটা, আপনি এদিকে আসেন, দেখা যাচ্ছে? এদিকে ধরো একটু, খুবই সুন্দর।
অনেক বড় আয়না, আয়নাটা খুবই সুন্দর।
এইদিকে ধরো, এইদিকে একটা গলি আছে, উনি একজন দায়িত্বপ্রাপ্ত একজন আছে। উনি আসলে এখানে তো শুরুতেই বলছিলাম যে ট্রেনিং সেন্টার, এখন জমিদার নাই, কিন্তু এগুলো সরকারি কারুকাজ চলে এবং কি পুলিশ ট্রেনিং সেন্টার বলে এখনকার গণ্য হয়েছে। এদিকে আসো।
কাছে থেকে এত সুন্দর করে।
মুহূর্তে আছি আমি মহেরা জমিদার বাড়ির চিড়িয়াখানা কর্নারে। আর এখানে সুন্দর একটি কথা দেখতে পাচ্ছি, সমস্ত কাজের ফলাফল নিয়ত অনুযায়ী হয়ে থাকে। খুবই সুন্দর একটা কথা। চলো চিড়িয়াখানা। এই এইখানে দেখতে পাচ্ছি পাখি, লাভ বার্ড, লাভ বার্ড পাখি। দেখাও তো ভিতরে জুমিং করে দেখাও তো।
তাদের আওয়াজটাও খুব সুন্দর। এই যে সুন্দর দুটো পাখি, যদিও পাখিগুলা
কালারটা দেখো কত সুন্দর।
ওগুলো তো পাওয়া যায় বাইরে। হ্যাঁ,
হ্যাঁ না,
পাখির সুন্দর সুন্দর কিন্তু বাসাও আছে। পাখি আসলে বনেই মানায়, আসলে আবদ্ধ হিসেবে মানায় না তো। তবে চিড়িয়াখানা তো এটা, এখানে পাখি থাকবে, পশু থাকবে। তারপরে এখানে আসো, এখানে দেখি কি আছে। এখানে হাঁস দেখতে পাচ্ছি, এটা কি হাঁস? পাতি সরালি, পাতি সরালি।
হাতি হাঁস বলে আমাদের
হুম, ইংলিশে আছে লেজার হোয়াইল স্টাইল ডার্ক। অনেকগুলো পাতি হাঁস এই জায়গায় দেখাও তো, এই যে ছবিটা দেখাও তো, খুবই সুন্দর একটা। আর উপরে বসে আছে একটা, ওই জমিন করে দেখাইতে পারো।
চিল চিল
এইখানে ও মাই গড, এখানে তো ঈগল না চিল?
ইগল, ঈগল
ঈগল, ঈগল পাখি অনেকদিন পরে দেখলাম।
কাছে থেকে আসলে অনেকদিন।
হ্যাঁ, অনেক সুন্দর দেখতে। আসলে এত গাছ থেকে ঈগল পাখিটা দেখি নাই, তো মনে হয় এর চাইতেও সুন্দর আছে যেগুলো আমরা টিভিতে দেখি।
হম, ওগুলো তো অনেক, ওগুলো তো
মানে অযত্নে ওর চেহারাটা নষ্ট হয়েছে অযত্নে। পাখির জগতে সৌন্দর্যের অধিকারী ময়ূর পাখি, ময়ূর পঙ্খিরাজ যারা কই, যে নাকি পেখম মেলে। একটু জুমিং করো, সৌন্দর্যের জন্য ময়ূর পাখি খুবই সুন্দর। এটা হচ্ছে মহেরা জমিদার বাড়ির ময়ূর পাখি, এটা চিড়িয়াখানা কর্নার।
এরকম পেলে সুন্দর
আসলে পেখম মেলে খুব সুন্দর হতো। আর এখানে মেয়ে পাখি তেমনটা সুন্দর লাগে না, ছেলে পাখি বেশি সুন্দর। এটা দেখাও তো। আর পাশে দেখতে পাচ্ছি এটা মনে হয় ঘুঘু পাখি, বিদেশি ঘুঘু যারে কয়। খুবই সুন্দর জায়গা। এদিকে আসো, আর কিছু অনেক কিছু দেখার বাকি আছে।
এই যে ময়না, তারপর হরিণ।
এটা কি ময়না পাখি? ময়না পাখি দেখাও তো।
এই কথা বললো না?
ময়না, ময়না কথা বলতো।
হ্যাঁ, ময়না বললো তাই না?
হ্যাঁ, ময়না বলছে।
ময়না ইচ্ছে করলে বলবো, ওইটা আমি ময়না বলো তো, ময়না ময়না বলো, ময়না ময়না বলো,
খুবই সুন্দর ময়না পাখি। আমাদের আসছি, হয়তো ইনভাইট করলো যে ময়না এই কথা বলে একটা ইনভাইট করলো, খুবই সুন্দর।
আবার আবার এগিয়ে আসলো আমাদের দিকে। এই পাখিটা ওইখানে বসেছিল, আমরা কথা বলতেছি যে ময়না ময়না, এই পাখিটাও বললো যে ময়না। তারপর আমাদের দেখে আবার একদম কাছে কি যেন বলছে, ময়না।
হ্যাঁ বলছে, বলছে
দেখছো একবার না।
ময়না বলছে।
ময়না বলতেছে আবার কাছে আসতেছে। বলো ময়না, বলো একটু ময়না, একটু বলো ময়না। ইচ্ছে করলে ওর ইচ্ছে হলেই বলে। বলবে কিনা?
ময়না
হ্যাঁ বলবে না। হ্যাঁ ওর ইচ্ছা অনুযায়ী বলতেছে। ও আগায় আসছে সম্ভবত কিছু একটা পাওয়ার জন্য, কিন্তু আমরা দুর্ভাগ্যবশত কিছুই নিয়ে আসি নাই। পাখি হয় না যে কেউ বাদাম টাদাম নিয়ে আসে। এই যে
সেরা তো আসলে
সেরা।
ভিতরে ই সেট করে আছে।
হ্যাঁ
আমরা যেটা বলি ওইটার সাথে সাথে বলে।
ও বললো যে সেরা, বুঝছো?
হ্যাঁ সেরা তো।
ময়না
অনেক সুন্দর। ইংরেজিতে হইলো মাংকি আর বাংলায় অর্থ বানর, যার বান্দরি করা কাজ। তো দেখেন ওর জন্য খাবার নিয়ে আসি নাই, এই জন্য অনেক অনেক রাগ।
হাত দিন না ভাইয়া, হাত দিন না, লাগাইছে।
হুম।
খাবে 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 খাবে, হ্যাঁ করছে। খাবে দেন মুখে দিলে দেন।
জিল্লু মারে আর মাল খা
আস্তে আস্তে খাচ্ছে।
অনেক পিপাসা লাগছে, খুবই পিপাসা লাগছে।
এই আছে মাল খেয়ে
টানে
মাল কালারে
হ্যাঁ, আমি একটা ভিডিও দেখছিলাম যে
পানি খেয়ে তারপরে ডুলে
চোখ মুখে চাই।
দিবে, যাবে না, যাবে না
নিতে পারবি? যাব না। হ্যাঁ
খাইছে
হুম
পানি পিপাসা লাগছিল, উচ্চ নিয়ে লাফাইছে তোমার কত ওদিকে।
হুম মুখ দে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ ঠান্ডা পানি তো ওই জন্য বেশি ঠান্ডা। হ্যাঁ করো, হ্যাঁ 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 খাও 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 খাও। এটা যাবে না, বোতল যাবে না।
হ্যাঁ। এই হলো আমাদের টাঙ্গাইল জেলার মহেরা জমিদার বাড়ির সৌন্দর্য। তো কার কার ভালো লাগছে অবশ্যই জানাবেন। আর নেক্সট টাইম আপনারা আকর্ষণীয় যেটা, সেটা হলো আমাদের কুমুদিনী হসপিটাল। এই হসপিটালে আমরা যে অনেক সুন্দর সুন্দর ভিডিও করবো এবং কি আরো সৌন্দর্য তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
ধন্যবাদ সবাইকে।